হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কন্ট্যাক্ট, মেসেজ এবং অ্যাপ এসডি কার্ডে ব্যাকআপ নেওয়া যায়। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেক সময় ভুলবশত আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যায়, বা অনেক সময় যেটা মেসেজ ওটা ডিলিট হয়ে যায়, বা যখন আমরা রিসেট ফ্যাক্টরি দিয়ে থাকি তখন আমাদের কন্ট্যাক্ট, মেসেজ এবং অ্যাপ এগুলো ডিলিট হয়ে যায়। তো আমরা যদি এসডি কার্ডে ব্যাকআপ করে রাখি তাহলে আমরা যে কোনো সময় এটা রিস্টোর করে ফিরিয়ে আনতে পারবো। তো এটা করার জন্য যে সফটওয়্যার লাগবে ওটার নাম হচ্ছে super backup. এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই সফটওয়্যারটি আপনারা ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডিসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া আছে। সফটওয়্যারটি ওপেন করবেন। এখানে দেখেন app backup, contact backup, SMS backup, তারপর call logs backup, আর তারপরে নিচে তিনটি ব্যাকআপ দেওয়া আছে, প্লেলিস্ট ব্যাকআপ, বুকমার্কস আর সেটিং ব্যাকআপ। এগুলা ব্যাকআপ আপনারা করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে প্লে স্টোর থেকে যখন আমরা কোনো সফটওয়্যার ইনস্টল করি তখন সেই সফটওয়্যারটি আপনার অ্যাপ স্টোরেজে ইনস্টল হয়। তো ওই সফটওয়্যারটি আপনি অ্যাপ ব্যাকআপের মাধ্যমে আপনি এসডি কার্ডে নিয়ে আসতে পারবেন। তো আগে আমি দেখাচ্ছি অ্যাপ ব্যাকআপ। তো ধরেন এখান থেকে মেসেঞ্জারকে আমি ব্যাকআপ করব। ধরেন এটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করলাম, বা তো এটা যদি আমি মেমোরি কার্ডে ব্যাকআপ করে নিতে চাচ্ছি, তো এখান থেকে আপনি অল সিলেক্ট করার জন্য এই আইকনে ক্লিক করবেন, আর না হলে আপনি আলাদা আলাদাভাবে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি পিক্সেল এক্সপ্রেস এই সফটওয়্যারটি আমি ব্যাকআপ করব। ব্যাকআপে ক্লিক করলাম, এই যে ব্যাকআপ হয়ে গেল। তো ব্যাকআপ হওয়ার পর এখানে আমি আর্কাইভড এখানে যাব, এখানে গিয়ে আমি এখানে রিফ্রেশ করব।
রিফ্রেশ করলাম, এই যে পিক্সেল এক্সপ্রেস এই সফটওয়্যারটি চলে আসছে। এখান থেকে আপনারা রিস্টোর করতে পারবেন। রিস্টোরে ক্লিক করলে সবগুলা এখানে সিলেক্ট করে রিস্টোর করে নিতে পারবেন। সিলেক্ট করে রিস্টোর করলে সব যতগুলা সফটওয়্যার আছে যেগুলো সিলেক্ট করেছেন ওগুলা রিস্টোর হয়ে যাবে। আর এগুলা সফটওয়্যার সব কিন্তু আপনার এসডি কার্ডে জমা হচ্ছে। আমি দেখাই দিব এসডি কার্ডে কোন ফোল্ডারে এগুলা সফটওয়্যার জমা হবে। তো এখানে কন্ট্যাক্ট ব্যাকআপ, এটাও আপনারা ব্যাকআপ নিতে পারবেন। ব্যাকআপে ক্লিক করবেন। এই যে এখানে 161টা কন্ট্যাক্ট আছে। এটা রিস্টোর করার জন্য এখানে শুধু ক্লিক করবেন, এই যে রিস্টোর লেখা আছে, রিস্টোর করলেই আপনার রিস্টোর হয়ে যাবে। যদি ভবিষ্যতে আপনার কন্ট্যাক্ট যদি ডিলিট হয়ে যায় তাহলে আপনি এই সফটওয়্যারটা ইনস্টল করবেন। আর এগুলা তো যেহেতু যতগুলা ডেটা সব এসডি কার্ডে জমা হয়ে যাচ্ছে আপনার, এটা ওপেন করে এখানে শুধুমাত্র ক্লিক করবেন আর রিস্টোরে ক্লিক করলেই আপনার কন্ট্যাক্ট চলে আসবে। তারপরে হচ্ছে sms backup, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে ব্যাকআপে শুধু ক্লিক করবেন। আসলে এই সফটওয়্যারে গুগল অ্যাড অনেক, সেই জন্য বারবার চলে আসতেছে। তো যাই হোক, ডান। এই যে ব্যাকআপটা ক্রিয়েট হয়ে গেল। এখানে আমার 55টা মেসেজ আছে, এগুলা সব ব্যাকআপ হয়ে গেছে। তো ব্যাক হয়ে গেলাম আমি। Call logs, এটাও যদি ব্যাকআপ করতে চাই, এটাও ব্যাকআপ হয়ে গেল, ডান। এছাড়া সেটিং ব্যাকআপ আছে, এগুলো আপনারা পারবেন। আর এখান থেকে আপনারা সেটিংয়ে অনেক কিছু সেটিং করে নিতে পারবেন। অনেকগুলো সেটিং আছে, এগুলো সেটিং অনেক সহজ, আপনারা নিজে করতে পারবেন। তো এভাবে আপনারা কন্ট্যাক্ট, মেসেজ, অ্যাপ, তারপর হচ্ছে call logs, এগুলো আপনারা ব্যাকআপ এসডি কার্ডে রাখতে পারবেন। এই যে এখানে দেখেন all in one একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারে ক্লিক করেন। এই যে এগুলা অ্যাপ আমি ব্যাকআপ করছিলাম, এগুলা সব অ্যাপ এই all in one ফোল্ডারে জমা হয়ে গেছে।
এভাবে আপনারা contact, message, app, call logs SD কার্ডে ব্যাকআপ করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে এই ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া All Tutorials একটি Facebook page আছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন, যাতে করে আপনারা ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপডেটগুলো পেতে পারেন। আর এরকম আরও ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই All Tutorials সাথে থাকুন। আল্লাহ হাফেজ।